কৌন্তেয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হন না, সে কথা তুমি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করো। ভগবান এটা অর্জুনকে বলছেন যে আমার ভক্তের কখনো বিনাশ হয় না, তুমি সেটা সবাইকে জোর গলায় বলতে পারো। আজকে এই শ্লোকটাই আমরা পাঠ করব। গতদিন আমরা দেখেছি ভগবানের ভক্ত কখনো যদি পথভ্রষ্ট হয়ে পড়ে ক্ষণিকের জন্য, তাকে কোনো সময় নিন্দা বা তার নামে কোনো বাজে কথা বলা উচিত নয়। গত শ্লোকে আমরা পাঠ করেছি। আজকে আমরা কিন্তু একত্রিশ নম্বর শ্লোক রাজগুহ্য যোগের পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের রাজগুহ্য যোগ অর্থাৎ নবম অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোক থেকে আমরা পাঠ শুরু করব, যেখানে ভগবান বলছেন যে আমার ভক্তের কখনো বিনাশ হয় না। আমরা শ্লোকটা প্রথমে পাঠ করি, তারপরে প্রভুপাদ যে অনুবাদ ও তাৎপর্য দিয়েছেন সেটা পাঠ করব। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সসচ্ছন্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রীতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। অনুবাদ: তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন। যে সবসময় ভগবানের সেবা পূজা করেন, ভগবানে মগ্ন থাকেন, তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন। তার আগে শ্লোকে দেখেছি তিনি যদিও কোনো সময় পথভ্রষ্ট হয়ে যান বা এমন কোনো কাজ করে ফেলেন যেগুলি করা উচিত নয়, এরকম কাজ করে থাকলেও তাকে সাধু বলেই জানতে হবে। কারণ এই মায়ার প্রভাব থেকে বড় বড় সাধু সন্তরাও কিন্তু বাঁচতে পারে না, এতটাই মায়া শক্তিশালী। তাই তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হন না, সে কথা দীপ্ত কণ্ঠে ঘোষণা করো। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ভগবানের এই উক্তির ভ্রান্ত অর্থ করা উচিত নয়। সপ্তম অধ্যায়ে ভগবান বলেছেন যে অসৎ কর্মে লিপ্ত মানুষেরা কখনোই ভগবত ভক্ত হতে পারে না। সপ্তম অধ্যায়ে কিন্তু ভগবান বলেছেন যে অসৎ কর্মে যারা লিপ্ত তারা কিন্তু ভগবত ভক্ত হতে পারে না। তার মানে এই নয় যে যে সব সময় ভগবানের সেবা পূজা করে যাচ্ছে, যে সব সময় সৎ উদ্দেশ্য সৎ কর্ম করে যাচ্ছে, তার দ্বারা যদি কোনো পাপকর্ম হয়ে থাকে হঠাৎ করে, তাহলে তাকে কিন্তু মানে কথা শোনানো বা মানে তাকে নিয়ে বিদ্রুপ করা উচিত নয়। তার মানে এই নয় যে যারা পাপ করছে সব সময় তারাই ভক্ত, এটা নয়। যে ভগবানের ভক্ত নয় তার কোনো সদ্গুণ থাকে না, এটা হচ্ছে ভক্তের প্রমাণ। কোনো সদ্গুণ তার মধ্যে থাকবে না, সে সবসময় পাপ কর্মই করবে, পাপ কাজ করবে, পাপ কথা, পাপ গুণগান, সব সময় পাপ কথা বলবে, তার মধ্যে সদ্গুণ থাকবে না। তাই এখানে প্রশ্ন হতে পারে যে স্বেচ্ছায় বা অথবা দুর্ঘটনাক্রমে পাপকর্মে প্রবৃত্ত মানুষ কিভাবে শুদ্ধ হতে পারে? বর্তমান সন্দর্ভে এই জিজ্ঞাসা যথার্থই সমাচীন। বর্তমান যে মানে আমাদের পরিবেশের অবস্থা, তাতে এই প্রশ্ন অবশ্যই করা উচিত। সপ্তম অধ্যায় অনুসারে যে দুষ্কৃতী সর্বদাই ভগবত ভক্তি থেকে বিমুখ থাকে তার কোনোই সদ্গুণ নেই, যে কথা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে। যে সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে, খারাপ সঙ্গে লিপ্ত থাকে, সে তার মধ্যে কোনো সদ্গুণ থাকতে পারে না, সদ্গুণ নেই। এই কথা ভগবত গীতায় বলা আছে। নবধা ভক্তি আচরণকারী ভক্ত সমস্ত প্রাকৃত দোষ থেকে হৃদয়কে নির্মল করতে প্রবৃত্ত থাকেন। যে নববিধা ভক্তি মানে অর্চন, বন্দন, এগুলো যে নববিধা ভক্তি রয়েছে আমাদের, সে যারা এগুলো পালন করছে তারা সব সময় ভগ মানে ভগবানকে তার হৃদয়ে ধারণ করেন এবং বিভিন্ন যে প্রাকৃত দোষ রয়েছে সেই দোষ থেকে হৃদয়কে নির্মল করার জন্য প্রচেষ্টা করেন বা চেষ্টা করেন। তিনি পরম পুরুষোত্তম ভগবানকে তার হৃদয়ে অধিষ্ঠিত করেন। তিনি জানেন যে তার হৃদয়ে সবসময় ভগবান বিরাজ করছেন।
তাই স্বাভাবিকভাবে তার হৃদয় সমস্ত কলুষ থেকে মুক্ত হয়। তাই স্বাভাবিকভাবেই যেখানে ভগবান থাকে সেই জায়গাটা সবসময় পবিত্র হয়, এটাই আমরা জানি। তাই তার হৃদয় সবসময় সমস্ত রকম কলুষ থেকে মুক্ত হয়। নিরন্তর ভগবান চিন্তা করার প্রভাবে তার স্বভাব নির্মল হয়। সে সবসময় যেহেতু ভগবানের চিন্তা করছে, ভগবানের গুণগান করছে, তাই তার স্বভাবও নির্মল হয়। পরমার্থ সাধনের পথ থেকে ভ্রষ্ট হলে অন্তঃকরণ শুদ্ধ করার জন্য প্রায়শ্চিত্ত করার বিধান বেঁধে দেওয়া আছে। কোনো মা মানে ভক্ত কোনো ভক্ত যখন পরমার্থ সাধনের পথ থেকে ভ্রষ্ট হয়ে যায়, তার অন্তঃকরণ শুদ্ধির প্রয়োজন। সেই শুদ্ধির জন্য প্রায়শ্চিত্ত কিন্তু বিধান বেঁধে রয়েছে। কিন্তু এখানে সেরকম প্রায়শ্চিত্ত করার কোনো বিধান দেওয়া হয়নি। কিন্তু গীতায় কোনো প্রায়শ্চিত্ত করার কোনো বিধান দেওয়া হয়নি, কারণ নিরন্তর পরম পুরুষোত্তম ভগবানের চিন্তা করার ফলে ভক্তের হৃদয় আপনা থেকেই নির্মল হয়ে যায়। নিরন্তর যখন কেউ সেই পাপ করার পরেও, ধরো হঠাৎ করে সে একটা পাপ করে ফেলেছে মায়ার প্রভাবে এসে, কাউকে কোনো খারাপ কথা বলে ফেলেছে, কাউকে মনে কষ্ট দিয়ে ফেলেছে বা কিছু এমন কিছু করে ফেলেছে, তার ফল পরেই সে বুঝতে পেরেছে তার সেটা করা উচিত নয়, তখন সে নিরন্তর ভগবানের নাম স্মরণ করতে করতে তার অন্তর শুদ্ধ আবার হয়ে যায়। তাই নিরন্তর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করা উচিত। তার ফলে ভক্ত সব রকম আকস্মিক পতন থেকে রক্ষা পান এবং সব রকম প্রাকৃত বিচার থেকে সর্বদাই মুক্ত থাকেন। তার ফলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র মানে উচ্চারণ করার ফলে সে আর যে যে হঠাৎ করে সে পড়ে গেছে, আকস্মিক পতন তার হয়েছে, সে সেটা থেকে সে বাঁচতে পারে। সবসময় সে যদি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে থাকে মনে মনে বা জোরেও, তাহলে সে এই আকস্মিক পতন থেকে রক্ষা পান এবং সব রকম প্রাকৃত বিকার থেকে সর্বদা মুক্ত থাকেন। এটাই বলা হচ্ছে যে আমাদের এই যে মানে প্রকৃতির মায়ার প্রভাব থেকে বাঁচতে গেলে তাহলে আমরা বুঝতে পারছি যে হরে কৃষ্ণ মহামন্ত্র হাতে কাজ মুখে নাম, সেটাই করতে হবে। সমস্ত কর্তব্য পালন করতে হবে, কিন্তু অন্তরে ভগবানকে সবসময় স্মরণ করতে হবে, সব ভগবানকে নিয়ে আমাদের জীবন ধারণ করতে হবে। তবেই সেই মানে জীবন, সেই মানে আমাদের সেই চলার পথ সহজ হবে, এক ভগবানময় হবে, আর ভুলটাও আসতে পারবে না, আর ভুলটাও আমরা করব না। তবে ভুল হওয়া স্বাভাবিক। যেমন একটি আগের দিনও বলেছি যে একটি বাচ্চা যখন অ আ লিখতে শেখে, শিখতে চায় বা শেখানো হয় তাকে, সে কিন্তু প্রথমেই সুন্দর করে অ লিখতে পারে না। প্রথমেই সে ভুল ভাল আঁকিবুকি কাটতে থাকে, তারপর গিয়ে সে সুন্দর করে অ লিখতে শেখে একদিন হঠাৎ করে। তেমনি আমাদের অন্তর জন্ম জন্মান্তরের কলুষ মুক্ত জড় প্রকৃতির দ্বারা আবৃত হয়ে রয়েছে, তাকে মানে এই কলুষ মুক্ত করতে গেলে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র ভগবানের শরণাপন্ন হয়ে ভগবানের নামের সাথে যুক্ত থাকতে হবে। তাহলে আস্তে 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 আমাদের অন্তর কলুষমুক্ত হবে। বত্রিশ নম্বর শ্লোক আমরা পড়ব। মাং মাং হি পার্থ ব্যাপাশ্রিত যোহপিষু পাপজনয় স্ত্রিয় বৈশ্যস্তথা শূদ্র স্ত্রেহপি জান্তি পরমগতিম। অনুবাদ: হে পার্থ, অন্তজ শ্লেচ্ছগণ ও বেশ্যাদি পতিতা স্ত্রীলোকেরা তথা বৈশ্য শূদ্র প্রভৃতি নিচ নিচস্থ নিচ বর্ণস্থ মানুষেরা আমার অনন্য ভক্তিকে বিশেষ করে আশ্রয় করলে অবিলম্বে পরাগতি লাভ করে। দেখো, ভগবান স্বয়ং নিজে বলছেন যে যত নিচ, যত পাপ করো করো না কেন, তার চরণ আশ্রয় করলে সে কিন্তু পরাগতি লাভ করতে পারে। ও তাৎপর্যে প্রভুপাদ বলেছেন, এই শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে ভক্তিযোগে সকলেরই সমান অধিকার। আমরা যে বলি এই জাতি, এই ধর্ম, এই স্ত্রী, এই পুরুষ, এই মানে নানা রকম যে বিভেদ করি, ভগবান কিন্তু বলে দিচ্ছেন যে ভক্তিযোগে সকলের সমান অধিকার, এতে কোনো জাতিকুল ইত্যাদির ভেদাভেদ নেই। জীবনধারার জাগত জড়জাগতিক প্রাকৃত ধারণায় যেমন ভেদাভেদ আছে, আমরা যখন জীবন ধারণ করি, এই যে এই জাতির মানুষ, এই জাতির মানুষ, এ স্ত্রীলিঙ্গ, এ পুরুষলিঙ্গ, মানে আমরা ভেদ করে থাকি জড়জগতে, কিন্তু ভক্তিযোগে কোনো ভেদাভেদ নেই, সকলেই সমান। কিন্তু পরমেশ্বর প্রাকৃত ভগবত সংসর্গে এসে শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। সে কোনো ভেদাভেদ ছাড়া শুদ্ধ ভক্ত হয়ে উঠতে পারে। যে কেউ যে কেউ ভগবানের সংসর্গে ভগবানের শরণাপন্ন হয়ে শুদ্ধ ভক্ত হতে পারে। ভগবত ভক্তি এবং শুদ্ধ ভক্তের সেবায় নিয়োজিত মানুষের ক্ষেত্রে তা নেই। পরম লক্ষ্যে এগিয়ে যাওয়ার অধিকার প্রত্যেকের আছে। পরম লক্ষ্যে এগিয়ে যাওয়ার একটি মুচিরও আছে, একটি ব্রাহ্মণেরও আছে। তাই বলে, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই জন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। শূদ্র হও, বৈশ্য হও, যেই হও না কেন, তুমি যদি কৃষ্ণ তত্ত্ব তোমার মধ্যে থাকে তাহলেই তুমি গুরু।
এটাই হচ্ছে মেন কথা আজকের শ্লোকের, যে তুমি যাই হও না কেন, তোমার মধ্যে যদি কৃষ্ণতত্ত্ব থাকে, কৃষ্ণতত্ত্বের গুণ, কৃষ্ণ তত্ত্ব জ্ঞান থাকে, তাহলে তুমি সেই গুরু হতে পারবে। ভগবত ভক্তি ও শুদ্ধ ভক্তের সঙ্গ এত শক্তিসম্পন্ন ও এত উন্নত যে তাতে উচ্চ নিচ জাতিভেদ নেই। যে কোনো জীব ভক্তিমার্গ গ্রহণ করতে পারে। সর্বতোভাবে নগণ্য মানুষও যদি শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করে করে তাহলে সেও অচিরে যথাযথ পথ নির্দেশের মাধ্যমে সুচিতা অর্জন করতে পারে। যত নিচ কুল জাতিরই মানুষ হোক না কেন, আর সে কিন্তু ভগবত ভক্তির মাধ্যমে সুচিতা অর্জন করতে পারে। আর যতই উচ্চকুলে বংশ উচ্চকুল বংশোদ্ভূত হোক না কেন, সে যদি ভগবত ভক্তি না গ্রহণ করে তাহলে সে কিন্তু সেই নিচকুলের থেকেও নিচ। এটাই ভগবান বলছে যে ভগবানের আশ্রয় গ্রহণ না করলে তার যত উচ্চকুল হোক আর যতই নিচকুল হোক, ভগবত ভক্তিতে কোনো বাধা নেই, আর সবাই সমান। প্রকৃতিক গুণ প্রাকৃতিক গুণ অনুসারে মানুষকে চার ভাগে ভাগ করা হয়েছে। সত্যগুণ বিশিষ্ট ব্রাহ্মণ, রজগুণ বিশিষ্ট ক্ষত্রিয়, রজ এবং তমগুণ বিশিষ্ট বৈশ্য, তমগুণ বিশিষ্ট শূদ্র। এর থেকে অধম মানুষকে পাপজনী চণ্ডাল বলা হয়। সাধারণত উচ্চ কুলোদ্ভূত মানুষরা এই সমস্ত পাপজনিত জীবকে অস্পৃশ্য বলে দূরে ঠেলে রাখেন। এটাই তো স্বাভাবিক, আমরা করে থাকি এটা, যে যারা চণ্ডাল বা যারা তাদেরকে দূরে সরিয়ে রাখি। কিন্তু ভক্তিযোগ শুদ্ধ ভক্ত এত ক্ষমতা সম্পন্ন যে তাদের কৃপায় নিজ বর্ণের মানুষেরাও মানব জীবনের পরম সার্থকতা ও উৎকর্ষতা লাভ করতে পারে, এবং তা সম্ভব হয় ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে। তাই সর্বতোভাবে শ্রীকৃষ্ণের শরণাগত প্রত্যেকের হওয়া উচিত। যিনি তা করেন তিনি মহাজ্ঞানী এবং যোগীদের চেয়েও অধিক গৌরবান্বিত হন। যে সর্বধর্ম সমন মানে ভেদ বিচার করে মানে বিচার করে না, কৃষ্ণ শরণাগত হয়েছে, সেই জ্ঞানী, সেই হচ্ছে যোগীদের চেয়েও গৌরবান্বিত। ভগবানের কাছে পৌঁছতে জাত কুল কোনো কিচ্ছু লাগে না, শুধু লাগে শুদ্ধ একটি হৃদয়। বারবার বলি, ভগবানের গায়ে ভগবান চায় তোমার শুদ্ধ একটি হৃদয়। কারণ তুমি আজকে যে নারী হয়ে জন্মেছ বা পুরুষ হয়ে জন্মেছ, গত জন্মে তুমি হয়তো পুরুষ ছিলে বা নারী ছিলে, বা তুমি ব্রাহ্মণ ছিলে বা শূদ্র ছিলে। তাই তোমার দেহটি তোমার পরিচয় নানা রকমভাবে বারবার পাল্টায়, কিন্তু আত্মা তো এক। তাই ভগবানের সেবায় আমাদের শুধু আত্মাটা লাগে, এই দেহের কোনো দাম নেই সেখানে। তোমার অন্তর যদি শুদ্ধ হয়, তোমার আত্মা যদি ভগবানকে খোঁজে, তাহলেই তুমি শুদ্ধ। এটাই আমাদের মাথায় ঢোকাতে হবে। তাই অনেকে এসে আমাকে বলে, অনেকে বলে, আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে তোমার দেহটা তুমি নয়, তোমার আত্মাই সব। তুমি কি দেহ দিয়ে, তোমার দেহটাই কি তোমার সাথে যাবে? আজকে তুমি ছেলে আছো বা মেয়ে আছো, কাল তো তুমি মেয়েও হতে পারো বা ছেলেও হতে পারো। তাই তুমি যদি করতে চাও, তোমার অন্তর ভগবানকে যদি করতে চায় ভগবানের সেবা, তাহলে তুমি করতে পারো, সেক্ষেত্রে তোমার কোনো বাধা নেই। তাই আমাদের সবসময় ভগবানের সেবা করা উচিত। দেহ আমাদের আজকে এই দেহ প্রাপ্ত হয়েছি, কাল হয়তো অন্য দেহ আমাদের পাপ পুণ্যের হিসাবে, কর্মফলের হিসাবে অন্য দেহ অন্য দেহ প্রাপ্ত হব। কিন্তু আমাদের আত্মা অবিনশ্বর। এই আত্মা সব সময় মানে সদা শাশ্বত। তাই আমাদের আত্মা যেটা চায় সেটাকে দিতে হবে। আর আবার আর বলি তোমাদেরকে, আগেও বলেছি আবার বলি যে আমরা দেহের যত্ন নিই, কিন্তু দেহটা যার জন্য মূল্যবান তার যত্ন আমরা কেউ নিই না। এই দেহটার মধ্যে যে আছে, যার জন্য আমার এত নাম ডাক, যশ, প্রতিপত্তি, বাড়ি গাড়ি সব কিছু, তার আমরা যত্ন নিই না। তার যত্ন নেওয়ার জন্য চাই ভগবানের শরণাগতি, তাহলেই সে তৃপ্ত হবে, সে উন্নত হবে, সে বর্ধিত হবে। না হলে সেই আত্মা গুমড়ে গুমড়ে মরবে আমাদের এই দেহের মধ্যেই, আমরা বুঝতেও পারবো না। তাই দেহে যত্ন তো অবশ্যই নিতে হবে। ভগবান যখন আমাদের দেহ দিয়েছেন, সেই দেহকে সুস্থ সবল সুন্দর রাখার দায়িত্ব আমাদের, না হলে এটা একটা অপরাধ। কিন্তু তার সাথে সবথেকে অধিক দরকার, অধিক মূল্যবান জিনিস যেটি, সেটি হচ্ছে আত্মার যত্ন নেওয়া। সেটা আমাদের এই দেহটা একশো বছর ম্যাক্সিমাম, কিন্তু আত্মা কোনো তার হিসাব নেই যে কত যুগ, কত মানে সব সময় এই আত্মা অবিনশ্বর। তাই আত্মার যত্নর জন্য ভগবানের শরণাগতি প্রয়োজন। আর ভক্তের ভক্তের কখনো বিনাশ হয় না। ভগবান সেটা আজকের শ্লোকে আমরা পড়লাম যে ভক্তের কখনো বিনাশ হয় না। তাই তোমরা আজকে তোমাদেরকে আজকে দুটি শ্লোক পাঠ করে আমি শোনালাম। অবশ্যই তোমাদের কোনো প্রশ্ন থাকলে জানাতে পারো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে আবার বলছি করতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করবো। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ জয়, হরি বল।